তাইওয়ানকে ঘিরে সাম্প্রতিক সময়ে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন। নিয়মিতভাবেই দুই ভূখণ্ডের মধ্যবর্তী সীমা অতিক্রম করে আসছে চীনা সামরিক বাহিনী, যা নিয়ে প্রায়ই আঞ্চলিক উত্তেজনা বেড়ে যায়। শনিবার আবারও নিজেদের আকাশসীমায় চীনের সামরিক তৎপরতার অভিযোগ করেছে তাইওয়ান। দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, সোমবার বেইজিংয়ের অন্তত তেরোটি যুদ্ধবিমান তাদের আকাশসীমায় অনুপ্রবেশ করে। একই সঙ্গে প্রণালী ঘিরে চক্কর কাটে চীনা নৌবাহিনীর অন্তত তিনটি রণতরী। চীনা যুদ্ধবিমানের অন্তত আটটি মধ্যরেখা অতিক্রম করে বলেও দাবি করেছে তাইপে। চীনা বিমান ও যুদ্ধ জাহাজের উপস্থিতি টের পেয়ে তাদের তাড়িয়ে দিতে নিজেদের বিমান দিয়ে টহল দেয় তাইপে। মোতায়েন করা হয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর আগে পহেলা অক্টোবর চীনের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ও রণতরী তাইওয়ানের আকাশসীমায় অনুপ্রবেশ করে। তবে এরপর তিন দিন এ ধরনের ঘটনা ঘটেনি। কয়েকদিনের ব্যবধানে বেইজিংয়ের এমন আচরণে গভীর উদ্বেগ জানিয়েছে তাইওয়ান সরকার। দু হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে নিয়মিতই তাইওয়ানের আশপাশে মহড়া চালিয়ে আসছে চীন। দ্বীপটির আকাশসীমায় বেইজিংয়ের যুদ্ধবিমান ও রণতরীর অনুপ্রবেশও ঘটছে প্রায়ই। আর সম্প্রতি পশ্চিমা কয়েকটি দেশের রণতরী তাইওয়ান প্রণালী অতিক্রম করা নিয়ে চীনের সঙ্গে মার্কিন মিত্রদের উত্তেজনাও বেড়েই চলেছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।